আছে প্রত্যেকটা মানুষের মাঝে একটা নফস আছে আম্মারা, তার নাম কি? এটা হাত, এটা হাত, এটা টুপি, দাড়ি, নাক, চোখের নাম আছে না? তা আমার ভিতর যেটা আছে এটা তিনটে নফস, একটা নফসের নাম হলো আম্মারা। এটা কোরআন শরীফে আছে। এই নফস আম্মারার কাজ হলো মানুষকে খারাপ দিকে ধাবিত করা।
উল্টো।
যত খারাপ কাজ আছে সেইটা তার তৃপ্তি ভাব। আর নফসের খোরাকি যারা দেবে ও নফস তার প্রফুল্ল হবে, আরও গুনাহ করতে মজা হবে। খালি গুনার পর গুনাহ তার সাজিয়ে চলে আসবে, তার আনন্দ ভোগ করবে। আর যখন আনন্দ ভোগ করবে তখন তার নফসের গোলামি করা হয়ে যাবে, আর সে জাহান্নামে চলে যাবে। নফস নিজের রহমতে বঞ্চিত, আর তার গোলামি করলে সে দিলাম রহমতে বঞ্চিত, আপনি তার গোলামি করলে আপনি রহমতে বঞ্চিত, সে যাবে জাহান্নামে, আপনার জাহান্নামে দেবে। আর নফস যদি উল্টো করেন, নফসকে নামাজটা ছেড়ে দেবে, আপনি নামাজ করেন কোনো দিন ছাড়বো না, নফস উল্টো, নফস টাইট হলো, নরম হয়ে গেল। নফসকে দাড়িটা শাসিয়ে ফেলারে, আমি নাম দাড়ি জীবনও শাসবো না, নফস টাইট হলো। কয় নফস কয় জিনা করতে এত মজা, কয় না আমি জিনা জীবনও করবো না, তোর নফস টাইট হলো। নফস কয় সুদ খারে কত মজা, আমি সুদ খাবো না, নফস টাইট হলো। নফস কয় অমুক জিনিসটা কর, আমি এ করবো না। যত খারাপ কাজ নফস কয়, আর এর উল্টো যারা চলবে তারা সবাই কামিয়ে হবে, আর যারা তার গোলামি করবে তারা না কামিয়ে হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এইটা রমজান মাস গুনাহের মাস, সহানুভূতির মাস, সবরের মাস, ধৈর্যের মাস, নেকি অর্জন করার মাস, জান্নাত কামাই করার মাস। কিন্তু আমরা সেই গাফেল উদাসীন, আমরা একটু অভাবে পড়ি, হাই হতাশ হাই হতাশ। এই আষাঢ় এবার আমাদের এলাকায় সারা এলাকায় ফসল মার গেছে, ঠিক না? এই ফসলে মার গেছে, মানুষ অভাব হাই হতাশ হচ্ছে। কিন্তু ধৈর্য ধরেন, আপনি ওই হাই হতাশ করে কোনো লাভ আছে বলেন তো?
কোনো লাভ নেই।
হাই হতাশ সারাদিন এটা সকাল থেকে ঈশা পর্যন্ত করবেন, আপনার 5 টাকা আসবে তাই না?
না।
কোনো টাকা নেই। হাই হতাশটা একটা নফস রাখি গেল, কয় আল্লাহ তুমি রাখো, আলহামদুলিল্লাহ, তোমার যেটা বললে ভালো হয়, আমার এক অবস্থা হবে। কিন্তু তাই যে আমি মসজিদ 2টা দেবো না, 5টা দেবো না, চান্দা দেবো না, এ দেবো না, ও দেবো না, এটা পেরেছেনি। আসলে যে ইমাম সাহেবের বেতন দিতে হয়, কিন্তু এটা কি হাই হতাশ করলে মাফ হয়ে যাবে?
না।
কিন্তু 5 দিন ঘুরলেন, কিন্তু আপনার থেকে 2 মাস খাইয়ে যাবে। হ্যাঁ যাবো টাকা দিস নি, মাসে ফিরে মাসে দিবি, হ্যাঁ যাবো টাকা দিস নি, ফিরে মাসে দিবি, হ্যাঁ আকাশ কাকা করে টাকা দে টাকা দে। কিন্তু সে 2 মাস না 3 মাস ঘুরলো, 5 মাস ঘুরলো, কি উনি কবে না তুই দুইস নি, তোর মাফ করে দিলাম, দেবেন না মাফ করে?
না।
আপনার 2 মাস হাইকেই যাবেন, কিন্তু কি নফসের দেওয়ার জন্য আমার এটা করতে হবে, হ্যাঁ তার আমি টাকা দিতে হবে, মসজিদ 200 টাকা সাদা যাচ্ছে এটা দিতে হবে, হ্যাঁ এ কাজ করেই যাবেন। আপনার এত অভাব, দেখেন আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, টাকা হবে কি হবে না?
হবে।
আপনার মেয়ে নিউ বিয়ে হয়েছে, দেখেন কোথায় টাকা মিলে যাচ্ছে, হয়ে যাচ্ছে, দুনিয়াটা মিলতেছে, মসজিদের ব্যাপারে মিলতেছে না, এ ব্যাপারে মিলতেছে না, ও ব্যাপারে মিলতেছে না, একটা ওজোর খাই।
এইটা একটা অভ্যাস হয়ে গেছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা রমজান মাসে খুব কম কথা বলবো, বেশি বেশি জিকির করবো, ইস্তেগফার করবো। আল্লাহ নবী রমজান মাসে 4টি কাজ বেশি করবো। এক নম্বরে কি? আস্তাগফিরুল্লাহ পাঠ করা। সবাই গুনাহগার না বলেন?
না।
এটা আপনি যখন না আমি গুনাহগার না, তাহলে মিথ্যাবাদী। কারণ কি? কিতাবে বলছে বেগুনাহ না গুজাশতে বর্মা সাআতে বা হুজুরে দিল না করদাম তোয়াতে কুই বান্দা গুনাহ কা সাওয়া নেই গুজরা। বলতে আল্লাহ নবী রসুল ছাড়া আর মাসুম বাচ্চা ছাড়া প্রত্যেকটা মানুষ গুনাহগার, কারোর বেশি কারোর কম, কিন্তু গুনার থেকে ভারে নাই। গুনাহ যদি থাকে আল্লাহ যদি গুনাহ করি তোর আমি মাফ করি ছাড়ি জাহান্নামে দেবো, উপায় আছে?
না।
তোলি এই গুনার জন্য আল্লাহর কাছে তওবা কর, আল্লাহ নফস ঢুকায় শয়তান ঢুকায় নামাজ কাজা করে ফেলাইছি, জিনা করে ফেলাইছি, দাড়িতে পোজ দিয়ে ফেলাইছি, না ফরমানি কাজ করে ফেলেছি, আল্লাহ আমি করার ইচ্ছা ছিল না, কিন্তু যখন করে ফেলেছি আল্লাহ তুমি তো বড় দয়ালু দাতা ক্ষমাশীল, আল্লাহ আমি ইস্তেগফার করতেছি, আল্লাহ ওই দিন নাই তা করবো না, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহকে বান্দা তুই এরকম যদি ইস্তেগফার করিস আমাকে মাফ করতে দেরি আছে, আমার মাফ ক্ষমা করতে দেরি নেই।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই, এই জন্য আল্লাহ নবী বলছে বেশি তওবা করো, বেশি ভাই আল্লাহর কাছে অনুতপ্ত অনুকরণ হও, লজ্জিত হও, আর লজ্জার আল্লাহর কাছে বড় পছন্দনীয়। এই জন্য আপনি গুনাহ করেছেন, আমি গুনাহ করেছি, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ বড় ক্ষমাশীল দয়ালু দাতা, তার মতো ক্ষমাশীল কেউ নেই। আপনার ছেলে যদি আপনার না ফরমান করে আপনি তেজ করে দেবেন। একটা যদি আপনার আজকে 5,000 টাকা জরিমানা, কালকে 10,000 জরিমানা, আপনার মুখ দেখাতে পারেন, আপনি ছেলের ভালোবাসবেন?
না।
আপনার গ্রামে কেউ ভালোবাসবেন?
না।
আপনার গ্রামের বদনাম না, একটা ছেলে যদি চুরি করে ডাকাতি বারো জায়গায় ধরা খায়, হ্যাঁ গ্রামেরও বদনাম, বাপেরও বদনাম, আত্মীয় স্বজনের বদনাম, সবার কাছে বদনাম।
হুম। ঠিক। হুম।
কিন্তু বলেন আল্লাহর সঙ্গে না ফরমান করতে আল্লাহ তারা কোনোদিন অক্সিজেন থেকে ছিনিয়ে রয়েছে?
হুম।
হামা বা হাউয়া বা হাসাক্তি, আল্লাহ বলতে আমি কোনোদিন তার অক্সিজেন ছিনাই রাখিনি, আমি তারপরে পানি ছিনাই রাখিনি, আমি জমিনে তারা বাঁধতে রাখি নাই, আমার কত দয়া দেখো না, হ্যাঁ আল্লাহ পাক তারা ছিনাই রাখি। তাহলে আল্লাহ কত দয়ালু, আপনি গুনাহ তো করবেনই, কিন্তু আল্লাহ মাফ করবেন না কেন? আপনি মাফ চান, আল্লাহ মাফ করবেন। যাও, আমরা গরিব এলাকা, আসলে গরিবের বলা হয় যার হাত নাই, চোখ নাই, কিডনি নাই, একেবারে পা নাই, নুলা, এরে গরিব বলা যায়, অর্থহীন তাদেরকে গরিব বলা হয় না। তারপর আমরা আর্থিক যে অবস্থা আছে, এই কয়েকটা যেমন বললাম আষাঢ়ে ধান ভাঙতেছে একটা অভাব, তারপরে এই মসজিদের চাঁদা হচ্ছে 200 টাকা, ঠিক না? হ্যাঁ, সেটা একটা চাঁদা দিতে হবে, তারাবি টাকা, বেতনের টাকা, আবার বিভিন্ন প্রকার ইফতারি, এ সব জড়িত, তার মতো কাজটা চালাইতে হবে, ঠিক না? এর জন্য আপনারা ধৈর্য ধরবেন, সবর করবেন, আর নেকির দিকে আগেও বলবেন, নেকির নিজে ছোটো সাজবেন, আমার থেকে তুরো এটা বলবেন, আপনি অন্য ধান্দা করবেন না। আমি যদি নিজে শুধরায় যাই তাহলে আপনার দাবি দিয়ে আছে আমার, আমি যদি চুপ হয়ে যাই তাহলে আমার কেউ কয় না চুপ চুপ করা হবে না। তাহলে আমি যদি সবাই আমল না করি, প্রত্যেকেই আমল করি, তাহলে আমরা সবাই চুপ হয়ে গেলাম না। আর যদি কেউ এলোমেলো করে তাহলে আপনি চুপ করতে বলতে পারবেন না, আপনি জু কুছ আমল কেগি উসকা হোগি, বলে তুমি তো আমল না করে সে কথা বলবা কি? তুমি তো চুপ করো, তুমি তো আমল করলে, তুমি তো আগে কথা কইলে, তুমি কি আমল করলে, তুমি তো আগে কথা কইলে না, আমি চুপ করো, তা তুমি কথা কইছো না, তোর কথা তুমি তো আমল করলে, তুমি চুপ করতে কাও কা? অর্থাৎ তুমি আমল করো, আমল মানে বুঝলো যে ওই লোকটা চুপ হয়ে গেছে, ওইটা আমল করতে আমার চুপ করতে আমার চুপ হয়ে যায়। কি সুন্দর না ইসলাম, খুব সুন্দর, কিন্তু আমরা আমল করি না। আর বর্তমান জামায় দেখা হচ্ছে ইফতারি দেওয়া হয় যে জন্যে যে আমরা যদি জামাত সুন্দরভাবে নামাজ পড়তে পারি, এই একটা উদ্দেশ্য। হ্যাঁ, আর যদি যার যার ইফতারি বাড়িতে করে আসে জামাত হয় না, কাজ কোন সময় ইফতারি করে, কোন সময় জামাত হয়, দেরি করে রাত্রি করবো না, এটা সে এলোমেলো। এর জন্য মেন উদ্দেশ্য হলো জামাতে নামাজ পড়ার জন্য। কিন্তু সেই জামাতে নামাজ পড়ার জন্য ইফতারি যেভাবে করা হয় এটা আসলে নিয়মের বাহিরে হয়ে যাচ্ছে। এটা আমরা আস্তে আস্তে সংযত করবো। কারণ কি, একেবারে ছোটো শিশু বাচ্চা এ হুসাবও করে দেয়, পায়খানা করে সেও তারও নিয়ে আসতেছে দল ধরে। আবার কি যারা রোজা না ঘুষদারে তারা চলে আসতেছে, এলো মেলো আসছে, রোজাদারি বসতে পারতেছে না। হ্যাঁ, রোজাদারে দুদিন রোজা খালি ব্যাট ভরে না, ভুজদারে তিন বেলা খেলে ব্যাট ভরে না, দারুণ কায়দা, বুঝছেন? এই জন্য আপনি আর আমি জানি, বুঝছেন, কিরা রোজা আছে না আছে আল্লাহ পাক করে জানে, কিরা জানে? আল্লাহ পাক জানে। যেহেতু আসলি ভদ্রচিত্র হারে সুন্দরভাবে ভয় ভীতি নিয়ে আপনি এইটা আদব রক্ষা করবেন। আল্লাহ পাক আপনাকে আমার সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমাদের মসজিদই এই গাছে কাজকর্ম করবে 200 টাকা 10 নম্বর, 200 আর 100। তা আজকে আমরা 100 টাকা দিতে নেবে, 100 টাকা একদিন দিয়েছে, আগের দিন খলিল মিয়া 200 টাকা দিয়েছে, আর বলছে পরের দিন দিতে পারে 8-এর দিন, আজকে আনলে দেবেন, না আনলে 8-এর দিন 8 করে ইনশাল্লাহ দেবেন।
আগের দিন তো কথা ছিল যে 8 করে দেবে।
সেটা যদি ফাঁসে চলে গেছে কয়েকদিন।
হ্যাঁ, তো চলে গেলে তারপরে যদি।